বিশ্বের কোনো দেশে কি ঝড় বৃষ্টি তুফান এগুলো হয় না? হয়তো নাকি? এই যে বাংলাদেশের মধ্যে একটু ঝড় বৃষ্টি তুফান হইলে যে এই বাংলাদেশের নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে থাকা, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকা, এইটা কি কোনো কাজ কাম? কোন দেশে বসবাস করি? ঠিক আছে, মানলাম 3-4 দিন গেল, অপেক্ষা করলাম। ফরিদপুর ইউনিয়নের মধ্যে গতকালকা বিদ্যুৎ দিলেন, মোটামুটি সব এলাকাতে দিলেন। নলবাইদ কি আপনারা গোয়া মারছে? নলবাইদ কি কোনো এলাকা না? নলবাইদ কি আপনার গরু ছাগল বাস করে নাকি মানুষই বাস করে? তো নলবাইদ বিদ্যুৎ নাই কেন? মানে নলবাইদ মানুষের ধৈর্য পরীক্ষা নিতেছেন আপনারা নাকি? নলবাইদের মানুষ যখন ধরে বইব তখন গিয়ে বুঝবেন যে নলবাইদের মানুষ, তখন বলবেন যে নলবাইদের মানুষ উশৃঙ্খল, নলবাইদের মানুষ ঝগড়া করে। ঝগড়া কেন করে? সবখানে বিদ্যুৎ দিলেন, ফরিদপুর সহ বিভিন্ন এলাকাতে বিদ্যুৎ দিলেন, তাহলে নলবাইদ বিদ্যুৎ নাই কেন? এ জবাব আছে আপনাদের কাছে? আজকে 4 থেকে 5 দিন হয়ে যেতেছে, কোনো বিদ্যুৎ নাই। মানুষ কেমনে আছে, কেমনে বাচ্চা থাকে, এগুলো কি চিন্তা করছেন? এখন বিদ্যুৎ অফিসে ফোন দিলে বলে যে এখন বৃষ্টি হইতাছে, এখন কেমনে লাইন ঠিক করবো? বৃষ্টির আগে কি করছেন? গোয়া মারা দিচ্ছেন বৃষ্টির আগে? সবসময় কি বৃষ্টি আসিল? বৃষ্টি কি সবসময় আসিল নাকি? আপনারা শুয়ে লইছেন, অবশ্যই শুয়ে শুয়ে বাতাস খান। সব এলাকাতে রাত্রে শুনলাম অন্য এলাকাতে ডিজে বক্স বাজতেছে, আর আমরা নলবাইদের মানুষ একটু বাতি ধরাবার লাগে বিদ্যুৎ পাই না। ভালোই তো করতেছেন। নলবাইদের মানুষ যখন বিগড়া যাইব, যখন নলবাইদ ঢুকবেন, যখন নলবাইদের মানুষ যখন পাঁচা দিব, দড়িতে বানবো, তখন ঠিক হয়ে যাইবেন। তখন বুঝবেন যে নলবাইদের মানুষ কি। ধৈর্যের একটা সীমা আছে। একদিন না, দুই দিন না, তিন দিন না, আজকে 4 থেকে 5 দিন হইতাছে। বিদ্যুৎ ছাড়া মানুষ কেমনে থাকে? ফ্রিজের মধ্যে, মানুষের ফ্রিজের মধ্যে এত এতগুলো খাবার এই যে নষ্ট হইতাছে, এগুলো কি আপনারা দিবেন ক্ষতি? সময় থাকতে এখনো সময় আছে, আজকের ভিতরে নলবাইদের লাইন ঠিক করেন। যদি আজকের ভিতরে নলবাইদের লাইন ঠিক না হয়, তাহলে বিষয়টা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন আপনি যে বিদ্যুৎ অফিসের লোক আর কেটা কি এগুলো দেখতো না, জনগণের মার তো বুঝে নই। জনগণ মারলে কোনো দোষ নাই গা। জনগণ যেটা করবো তখন দেখবেন যে মানুষ জনগণের পক্ষে সাপোর্ট নিব। আর নলবাইদকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই গা। নলবাইদের মানুষ কেমন যে কেমন হয় এটা সবাই ভালো করে জানে। তাই আবারও বলতাছি, আজকের ভিতর কয়েক ঘন্টার ভিতরে নলবাইদের লাইন ঠিক করেন। কয়েক ঘন্টার ভিতরে নলবাইদের লাইন যদি ঠিক না করেন, তখন বুঝবেন যে কত ধানে কত চাউল। অপেক্ষা করে দেখি আর কয়েক ঘন্টা নলবাইদ কারেন্ট আসে কিনা, তখন বুঝবেন ঠেলাটা।